নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমার মাঝে 2-3 ভিডিও দিতে পারি নাই, আমি শারীরিক অসুস্থ ছিলাম আর শরীর মানে বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক ব্যস্ত ছিলাম, সেই কারণে আসলে ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। যাই হোক বন্ধুরা, আমি তো যাচ্ছি একটু আত্রাইতে, কারণ মায়ের শরীরটা একটু ভালো না। তো এসে দেখো অনেকদিন আমাদের ঠাকুর ঘরটা দেখানো হয়নি, তো ঠাকুর প্রণাম করে নিয়ে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আর কি অন্যদিন এখানে পূজাও করা হয় নাই, কারণ সেভাবে আসি দোলের উপর আসি দোলের উপর যাই, তো সেটা কিছু করা হয় না। মা সকাল থেকে রান্নাবাড়ি করতে পারে না, শুধুমাত্র একটু ভাত সেদ্ধ ভাত করেছে। তো ভাবতেছি একটু রান্না করে দিয়ে যাই। একটু করলা ভাজি করলাম, এই যে ঢেঁড়স ভাজি এখন করতেছি। আলু সেদ্ধ ভাত করেছিল মা, কারণ মায়ের শরীরটা অনেক খারাপ, হঠাৎ করে জ্বর আসছে, শরীরটা ভালো ছিল না সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আর এই পাশে আবার আমি ঢেঁড়স মানে ভাজিও তো করা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে যে করতেছি এই যে সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল করতেছি। তো তার জন্যই যে মা যেহেতু নিরামিষ খায় সে কারণে নিরামিষে রান্না করে দিচ্ছি। তো এটাই খাবার, খাওয়ার রুচি নাই, মোটে খাওয়ার রুচি নাই, কোনো কিছু খেতেই চাচ্ছে না, যাই দিই তাই খেতে চায় না। তো দেখো আমার রান্না কিন্তু মোটামুটি মানে সব কমপ্লিট করে ফেললাম। যে সজনে আলু দিয়ে ঝোল, নিরামিষ ঝোল, ঢেঁড়স ভাজি, করলা ভাজি, আলু সেদ্ধ, টমেটো আলু সেদ্ধ তো ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া করবে। আর এই পাশে সন্ধ্যাও লেগে গিয়েছে, কারণ আমার আসতে আসতে অনেকটা পরে এসেছি, দুপুরের পরে। আর এই যে দেখো পাশে বাবু একটু এখন রাতের ভোগটা দিবে, কারণ আমি আবার চলেও যাবো। যে মা একটু শরীরটা একটু ভালো আসার পর একটু শরীরটা ভালো লাগতেছে, কথাবার্তা বলে মা মালা জপ করতেছে। তো যাই হোক এখন দিয়ে যে বের হয়ে যাবো, রাত অনেক রাতে হয়ে গেছে, 7:30 প্রায় বেজে গিয়েছে। তো আমি বাইরে এখন আবার রাত্রেতে যাবো, মেয়েকে রেখে আসছি যেহেতু শাশুড়ি বাসায় আছে, আর সেখানে আর দেরি করব না। তো যাই হোক বাসায় চলে আসলাম। আসার কিছুক্ষণের পরে হঠাৎ করে মানে মানে ফোনে কথা হলো যে ননদেরা সবাই চলে আসবে। আসলে বাসায় ভালো লাগতেছিল না, বাসায় পুরো মানে ফাঁকা ফাঁকা বাসার অশান্তি লাগতেছিল। তো এখানেই সবাই চলে আসলো। আর এসে আজকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে পাঁচতলায় উঠতেছে, যেমন এক একজনের কী অবস্থা, একদম বিধ্বস্ত হয়ে যাচ্ছে। কারণ আসলে পাঁচতলার উপরে ওঠা অনেক কষ্টদায়ক। এদের পিচ্চি বাচ্চারা সব আগে চলে আসতেছে, ওরা বেশ আসতেছে। আর দেখো কি শয়তানিটা করতেছে মুখটাই করে। তো যাই হোক এটা হচ্ছে আমাদের ছোটো ভাগনা। তো সবাই মিলে এখন উপরে আসতেছে, টুকটুক টুকটুক করে আসতেছে। আর মিঠু পরে আসবে। আমি আবার শয়তানি করতেছি যে জল দেবো নাকি বাতাস ফ্যান আগায় নিয়ে যাবো না, সেই তো অবস্থা। তো যাই হোক ওরা সবাই টুকুর টুকুর করতে করতে আসতেছে, দেখতে পাচ্ছ যে কীভাবে আসতেছে। এসে আর কি রান্নাবাড়ি করা আয়োজন শুরু হয়ে গিয়েছে, কারণ রাত্রেবেলা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো রান্না করার জন্য ওরা পুরো সিধা বাঁধে নিয়ে চলে আসছে। তো যাই হোক এই যে মাছ মুরগি করলা ভাজি ডাল সবই করবো আর কি। ভাতটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওই পাশে ডালটা করব।
আর এই যে দেখো আমার ডালটা হয়ে গেছে, মসুরের ডাল করেছি, আর তরকারি কিন্তু আগের ছিল এগুলো। আর এই পাশে আবার করলা ভাজিও করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শুধু মাছ আর মাংস কমপ্লিট করলে হয়ে যাবে। তো রান্না করতে করতে আমার কিন্তু রাত প্রায় 1টা বেজে গেল। তো কারণ যেহেতু রান্না শুরুই হয়েছে 10টা 11টার পরে, তো সেই কারণে এখন খেতে খেতে এখন দেখুন একটা সময় কিন্তু আমরা খাবারটা খাচ্ছি, সবাই মিলে খাবারটা খাচ্ছি। তো এইভাবে খাবার খাওয়ার বেশ মজাই আলাদা। বাবুরা বলতেছে, ভাগনারা বলতেছে, মামি তুমি সবার দিকে ভিডিও করতেছো কিন্তু আমারে করতেছো না, আমার কি চেহারা ভালো লাগতেছে না? তাই আমি সবার দিকেও ভিডিও করলাম, আর সবাই মিলে একসাথে খেলাম। তোমাদের দাদা এখনও বসে নাই, উপরে খাচ্ছে, ও একটু পরে খাবে। শাশুড়িও বসে নাই, পিসি শাশুড়িও বসে নাই। এই যে দেখো পিসি শাশুড়ির ভেতরে আছে, সবাই মিলে ওরা পরে খাবে। আর এই যে মেয়েও বসছে, মানে সবাই মিলে একসঙ্গে বেশ সুন্দর করে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি এই পাশ থেকে ক্যামেরা করতেছি, আর এই কারণে খাওয়া দাওয়া। দেখো এই যে রান্না করেছিলাম রুই মাছের ঝোল আর ডাল আর হচ্ছে করলা ভাজি। মাংস রান্না করার কথা ছিল কিন্তু অনেকটা যেহেতু রাত হয়ে গেছে তারপরে কারণে আর তারপরে রান্না করা হলো না। যে দেখো এখন ওরা সব চলে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে যাবে। অনেকটাই রাত হয়েছে, প্রায় মানে 1:30 2টা বেজে যাচ্ছে, সবাই এখন চলে যাচ্ছে, এখন টাটা করে দিচ্ছে। তো যেহেতু কাছেই বাসা পাশেই আর কি, তো তোমাদেরকে দেখিয়েছি একদম 5 মিনিটও টাইম লাগে না। তো সেই কারণে রাত হলেও কোনো প্রবলেম হয় না, কারণ আস্তে আস্তে চলে যাচ্ছে। তো ওরা আগে সবাই নেমে গিয়েছে, আর পিসি যাবে না, পিসি রাত্রেবেলা থাকবে আমাদের বাসায়, কারণ পিসি অসুস্থ মানুষ, শরীরটা খারাপ, সে উপরে নিচে বা এত রাত্রে আবার যাওয়া অসুবিধা হয়ে যাবে, সেই কারণে আর কি পিসি রাত্রেবেলা থাকবে। তো ওরা চলে গেল। চলে যাওয়ার পর আমি এখন রান্নাঘরটা একটু মোটামুটি পরিষ্কার করে নিলাম। এই দেখো রান্নার চুলা টুলা সব পরিষ্কার করে নিয়েছি। আর থালা বাসনগুলো এই পাশেও সব কিছু পরিষ্কার করে নিয়েছি, কিন্তু থালা বাসনগুলো মাজতে পারিনি, অনেক থালা বাসন হয়েছে, এগুলো পরের দিন মাজবো, সে কারণে ওগুলো আর মাজা হয় নাই। আর এগুলো দেখো যেহেতু মাংস রান্না করা হয়নি, পেঁয়াজ টেয়াজ অনেক রেখে গিয়েছে, একটা বোতলেও জল নাই, সেটাও ভরতে হবে। আর এখনও কিন্তু বাজে অনেক রাত বাজে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রাত কয়টা বাজে। রাত প্রায় 2:30 বাজতে চললো। যে এখনও পর্যন্ত কিন্তু শুইতে পারেনি, সবাই এসে গল্পই করতেছে, সবাই গল্পই করতেছে। তোমাদের দাদা অবশ্য একটু শুয়ে পড়ছে, কিন্তু আমরা এখন শুধু 2টা 27 বেজে গেছে এখনও রাত। তো যাই হোক, এটা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে শুধুমাত্র রয়ে গেল একটু ডাল রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ একটু সামান্য পরিমাণ তরকারি রয়েছে। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। আর যেসব জায়গায় আমার ফোসা পড়ছে মানে রান্না করতে, সেসব জায়গায় একটু মলম দিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি, টাটা।